তামিমবাইয়ের একশোটা মনে আছে ওমানের সাথে মারছিলো সো ওনার সব খেলা দেখি সময় সো মনে ছিল আমার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সেঞ্চুরি হয়েছে আজকে সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল সো এটা আমার সেকেন্ড ছিল সো সব মিলে ভালো লাগছে তামিম বাইয়ের ছোটোবেলা থেকে ফলো করতাম খেলা দেখতাম অনেক ভালো লাগতো সো ওনার পরে নামটা আমার আসছে সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেনটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম আমি সবসময় আমার স্ট্রেংথের জন্য ওয়েট করতেছিলাম বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড়ো করতে হবে একসেক্ট আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে সো আমি আমার বেস্টার চেষ্টা করছি ক্যারি করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ওইটা ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল সো এটা আমার সেকেন্ড ছিল সো সব মিলে ভালো লাগছে তামিম বাইরে ছোটোবেলা থেকে ফলো করতাম ওনার খেলা দেখতাম অনেক ভালো লাগতো সো ওনার পরে নামটা আমার আসছে সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে হ্যাঁ তামিম ভাইয়ের একশোটা মনে আছে ওমানের সাথে আমার ছিল সো ওনার সব খেলা দেখেই সবসময় সো মনে ছিল